এ ভাই, আপনি যে কইলেন নেট না ফেসবুক, ওটা কোন দেশের খাদ্য ভাই?
আরে ভাই, এটা খাদ্য না তো, ওই নেট নেট দিয়ে ফেসবুক চালায়। আর আপনারা এটাও জানেন না? এই কোন দেশে থাকেন আপনারা মিয়া? তোমারে ফোন দিয়ে ফোন ধরো না কে, আবার আউলে যায়, সামনে এসো।
বন্ধু, আমার তার কয়দিন হলো ভালো লাগতেছে না। আমার যে রেডিওটা আসলো না, ওটা তো নষ্ট হয়ে গেছে।
ইয়াল্লা বন্ধু, করলি কি? ওই রেডিওতে কত দেশ বিদেশের গান শুনছি, মিয়া খলিফার শুনছি, সালে শুনছি, আবার এই বিষয়টা শুনেছিন, ওর কত ওয়াজ শুনছি। এখন কি করে শুনবো বন্ধু?
ওইটাই তো।
বড় সর্বনাশ হয়ে গেল বন্ধু, বড় সর্বনাশ।
আরে শোনা, তোমার দেয়া জানা কে, আবার নেটে বাড়ি দেয় দেখি। ও আজকে দিয়ে আবার কাজলও নিছাও, লিপস্টিকও নিছাও, বাবা খুব সুন্দর দেখা যাচ্ছে। দেও সিন আমাকে বা দেখা যায়। এই দেখো গ্রামটা দেখো কত সুন্দর, দেখছাও?
এ বন্ধু, ও পাগল হয়েছে নাই? হাতের মধ্যে কি জানি আবার কি জানি কয় বন্ধু।
হ বন্ধু, ও মানে পাগল হয়েছে, ও মানে পাগলা গারদ থেকে আপনার পাগলা গারদ আছে, পাগলা গারদ থেকে কলা আইছে, এই আগল পাগল আঙুল গ্রামে ঢুকছে।
দেখছাও শোনা গ্রামটা কত সুন্দর। তুমি না আসবে? ও না না না, আসার দরকার নাই, থাকো। গোটা তারিখ না ছবি দিলে বাড়া দিমুনি, বুঝছাও? এই দেখো কচু খেয়া দেখছাও, কচু খেয়া তো আছে আবার। এই দেখো হাঁস মুরগি কত কিছু দেখছাও, গ্রামটা খুব সুন্দর।
আরে বন্ধু, আবার কি কয় নেট না কি, ওটা আবার কি?
আরে বন্ধু, ওটা মনে হয় বিদেশি খাবার, খুব দামি খাবার, আঙ্গুল গ্রামে নাই, শহরে মনে আছে।
হ্যাঁ
হুম, আর পিছে যাই, তুই দামি খাবার আমার খাহারি। হুম,
হ্যাঁ
তোমাকে কতবার করে আম, তুমি আমাকে কয়ে গেলে না। আচ্ছা ছবি ছাড়ছি ফেসবুকে, দেই হোক, ঠিক আছে।
এ বন্ধু, আবার কি কয় ফেসবুক, ওটা আবার কি? ওটা কি আরো দামি খাবার?
আমার মনে হয় বন্ধু তাই, ওই বিদেশি খাবার তা গ্রামে নাই, ওই ফেসবুক আর নেট মনে হয় খুব দামি খাবার। আমার পিছে যাই খাই।
এই খারাও, এ কি কারা জানে আমাকে ফলো করতেছে, খারাও। এ ভাই, আপনারা আমাকে ফলো করেন কে?
এ ভাই, আপনি যে কইলেন নেট না ফেসবুক, ওটা কোন দেশের খাদ্য ভাই?
আরে ভাই, এটা খাদ্য না তো, ওই নেট নেট দিয়ে ফেসবুক চালায়। আর আপনারা এটাও জানেন না? এই কোন দেশে থাকেন আপনারা মিয়া? এখনো এটা জানেন না যে নেট দিয়ে কি করে?
এ ভাই, আপনি আমাকে বোধাই পাইছেন, আমার কোনো মুখ্য না ভাই, আমার শিক্ষিত সারা জীবন হই নাইলাম যে পশ্চিম পাড়ার জব্বর রাস্তাতে গাড়ি চালায়, আর আপনি কোন যে নেটটাই ফেসবুক চালায়।
হ্যাঁ।
হ্যাঁ, আপনি বোধাই পাইছেন, বোধাই।
হুমুন্দি কয় গিরা।
ভাই দিলে দেন, না দিলে আমরা চলে গেলাম ভাই, অত বাহানা করেন না। দিলে দেন।
নু নু না দিল নু।
এই পাঁচ ছয় দিন নেট না থাকায় ওরা মনে হয় ভুলে গেছে নেট কি জিনিস। ওই পাঁচ ছয় দিন নেট না থাকা ওর স্মৃতি শক্তি দুর্বল হয়ে গেছে। দেশের কি অবস্থা হয়ে গেল পাঁচ ছয় দিন নেট।
এ বন্ধু, নেট জিনিস কি এটা আমগো জানাই নাকবো, কি খাদ্য এটা কেডো কি করছে এটা জানা নাকবো নাম করে।
হ্যাঁ হ্যাঁ, সামনে চাচা মিয়া আছে, চাচা মিয়া একটা ধরি, আগে কাইলা মানুষ, এ জানবো নিশ্চিত।
হ্যাঁ নু, হ্যাঁ চাচা। হ্যাঁ হ্যাঁ।
আয়
আচ্ছা কাকা, নেট আর ফেসবুক কি জিনিস, এটা কি খাদ্য এলা কইবেন কি আম করে?
পোলা বন্ধ পাগল হয়ে গেছে এখন, পোলা কি বুঝায় আস্তা বুঝাইতেছে। আরে ভাই, নেট আর ফেসবুক কি কি জিনিস বুঝো নাই কে? বসে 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 বোঝায়।
বুঝছেন
বলছেন আল্লাহ।
আরে ভাই, আজ থেকে প্রায় আটশো আগে।
কি? ইয়াল্লাহ, আজ থেকে আটশো বছর আগে।
আরে ভাই, আটশো বছর না তো আটশো মিনিট। আরে ভাই, তখন তোমার জন্ম হয় নাই, তখন টিকটক ফেসবুক ইউটিউব নামে অনেক ধরনের অ্যাপ ছিল।
ও
তখন ভাই মানুষের বিয়া করে বউ ব্যবসা করতে, যার নাম ছিল কাপল বুলা।
আরে কাকা, নেট তাহলে কি জিনিস, ওটা খায় না পরে?
আরে ভাই, ওই নেট যাই তো আগে ফেসবুক ব্যাগ চালাইতো।
ও আচ্ছা, তাহলে কাকা ও নেট কি তাহলে ফুরা গেছে?
আরে ভাই না, ওই নেট আবার ফেরত আইছে শক্তিশালী হইয়া।
ও আচ্ছা।
এ বন্ধু, আমার না ফেসবুকে আসলো আরে মেহেদি
হ বন্ধু, আমারও তো আসলো এটি আছি।
নুনু, এ ফেসবুক নিয়ে আসি দেখি হইলো।
হ্যাঁ ধর দে। হ্যাঁ নু নু।